রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতার বিভূতিযোগ পর্বে দশম অধ্যায়ে পঁয়ত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বৃহৎ সাম তথা সম্মান গায়ত্রী ছন্দ সামহম মাসানং মার্গশীর্ষোহম ঋতূনং কুসুমাকর। অর্থাৎ সামবেদের গীতসমূহের মধ্যে আমি বৃহৎসাম, সমস্ত ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী, মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। ভগবান পূর্বেই বলেছেন, সমস্ত বেদের মধ্যে তিনি সামবেদ, নদীসমূহের মধ্যে গঙ্গা, পাহাড়ের মধ্যে মেরু। অর্থাৎ প্রতিটি শ্রেষ্ঠ বস্তুতে তিনি নিজেকে প্রকাশ করেছেন। Agrahayan Mas সেই শ্রেষ্ঠত্বের প্রতীক, সমৃদ্ধি, শুদ্ধতা ও ঐশ্বর্যের মেলবন্ধন। সুতরাং হিন্দু ধর্মে অগ্রহায়ণ মাসের গুরুত্ব আমাদের কাছে কতটা তাৎপর্যপূর্ণ তার বলার অপেক্ষা রাখে না। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকার আরাধনা করলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়, এমনকি পিতৃপুরুষদের আত্মার শান্তি ও মোক্ষ লাভ হয়। অগ্রে যে মাস আসে তাই Agrahayan Mas. পূর্বে এই মাসটিকে বছরের প্রথম মাস বলা হতো, কারণ এই সময় প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়, পালিত হয় নবান্ন উৎসব। তাই এই মাস শান্ত, পরিপূর্ণ ও সৌন্দর্যময়, উপাসনা ও দানের জন্য শ্রেষ্ঠ এবং বিবাহের জন্যে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এই মাস ভগবান শ্রীকৃষ্ণের নিজস্ব প্রতীক, তাই অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসকে সমৃদ্ধি ও সৌভাগ্যের মাস বলা হয়, যেখানে কৃষ্ণের শক্তি, প্রকৃতির পূর্ণতা ও ভক্তির সার্থকতা মিলিত হয়। এটি একটি আধ্যাত্মিক মাস। তাই প্রতিটি সনাতনী হিন্দু বাড়িতে অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার বা লক্ষ্মীবার ঐশ্বর্যের দেবী মা লক্ষ্মী ও বিশ্বব্রহ্মাণ্ডের পালনকর্তা নারায়ণ ও ধনদেবতা কুবের বিশেষ মর্যাদা, ভক্তি ও নিষ্ঠার সাথে পূজিত হন। তাই Agrahayan Mas সর্বোত্তম মাস বলে বিবেচিত হয়। এই Agrahayan মাসে যদি মা লক্ষ্মী ও ধনদেবতা কুবেরের আশীর্বাদ ধন্য এই ছটি প্রয়মন্ত প্রাণী আপনার বাড়িতে আসে বা প্রবেশ করে, আর আপনি যদি তা দেখতে পান, তাহলে আপনি বুঝবেন আপনার সমস্ত খারাপ সময় শেষ হতে চলেছে, সৌভাগ্য আসতে চলেছে। মনে রাখবেন, এই ছটি প্রয়মন্ত প্রাণী কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই প্রাণীগুলি কিন্তু সকলের বাড়িতে দেখা যায় না বা প্রবেশ করে না। কেবলমাত্র মা লক্ষ্মী দেবীর নির্দেশ পেলেই এরা বাড়িতে প্রবেশ করে। তাই এই পবিত্র আধ্যাত্মিক মাসে যদি হঠাৎ করে এই ছটি প্রয়মন্ত প্রাণীর আপনার বাড়িতে আগমন ঘটে, তাহলে অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করুন। এদের আগমন আপনার জীবনে এক বিরাট পরিবর্তনের সংকেত দেয়। আপনি জীবনে ভালো সময়ের সাক্ষী হতে চলেছেন। এই প্রাণীগুলির আগমনে আপনার জীবনে দুর্ভাগ্য কিছুদিনের মধ্যে সৌভাগ্যে রূপান্তরিত হয়। আপনার সুখ, শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধির দরজা খুলে যেতে চলেছে। আপনার বাড়ির সদস্যদের মধ্যে কারো না কারোর হঠাৎ অর্থপ্রাপ্তি ও কর্মসংস্থান হতে চলেছে। তাই এই প্রাণীগুলি যদি আপনার বাড়িতে আসে, এদের অবহেলা করবেন না, তাড়িয়ে দেবেন না, মারবেন না। দেখবেন মা লক্ষ্মী ও ধনদেবতা কুবের যেন রুষ্ট না হয়, তিনি যেন সন্তুষ্ট থাকেন। এক, লক্ষ্মী পেঁচা। যদি এই সর্বোত্তম পবিত্র Agrahayan মাসে আপনার বাড়িতে সাদা পেঁচা বা লক্ষ্মী পেঁচা প্রবেশ করে, তার মানে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে আগমন করেছেন। কারণ আমরা সকলেই জানি লক্ষ্মী পেঁচা হচ্ছে বৈদিক প্রাণী মা লক্ষ্মীর বাহন। এই পবিত্র Agrahayan মাসে সাদা পেঁচা বা লক্ষ্মী পেঁচা আপনার বাড়িতে আসে, তাকে আঘাত করবেন না, মারবেন না বা তাড়িয়ে দেবেন না। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন থেকে এবার আর্থিক সমস্যা দূর হবে, ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যাবেন আপনি। বিপুল পরিমাণ অর্থের সমাগম ঘটবে আপনার জীবনে। টাকা পয়সা ইত্যাদি আর্থিক সমস্যা থেকে চিরদিনের মতো মুক্তি পাবেন আপনারা। একই সঙ্গে জীবনে মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা লাভ করতে চলেছেন আপনারা। দুই, কালো পিঁপড়ে। বন্ধুরা, এই পবিত্র Agrahayan মাসে যদি আপনার বাড়িতে হঠাৎ করে প্রয়মন্ত এই প্রাণী কালো পিঁপড়ে বের হয়, তাহলে বুঝবেন আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। কারণ বাস্তুশাস্ত্র অনুযায়ী এরা গৃহে সঞ্চয়ের প্রতীক রূপে কুবের দেবতা ও মা লক্ষ্মী দেবীর প্রতিনিধিত্ব করে। তাই যদি দেখেন পিলপিল করে কালো পিঁপড়ে লাইন দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে, তাহলে বুঝবেন আর্থিক সংকট কেটে গিয়ে অর্থ লাভ করতে চলেছেন আপনি। আর যদি দেখেন কালো পিঁপড়ে মুখে ডিম নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করছে, তাহলে বুঝবেন আপনি আপনার ঋণ থেকে দ্রুত মুক্তি পেতে চলেছেন। যদি দেখেন এরা দেওয়াল বেয়ে উপরে উঠছে, তাহলে বুঝবেন আপনার সুখ, শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি দ্রুত আসতে চলেছে। আপনার ঋণ মুক্ত হয়ে সঞ্চয়ের পথ প্রশস্ত হতে শুরু করছে। আপনি হঠাৎ যে কোনোভাবে অর্থলাভ করতে চলেছেন। তাই জীবনে ভালো ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিছরির দানা খাওয়ানো শুরু করুন। এদের তাড়াবেন না বা মারবেন না। তিন, প্রজাপতি। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী প্রজাপতি হিন্দু ধর্মের একজন বৈদিক দেবতা। তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার একটি রূপ। প্রজাপতির অর্থ লোকেদের প্রভু। তাই বাস্তবে যখন প্রজাপতি আমাদের বাড়িতে আসে, সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। সে যেমন রঙিন, তেমনি সে আমাদের জীবনে নানান রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। বাস্তুশাস্ত্রে প্রজাপতির সুন্দর বর্ণনা করা হয়েছে। বলা হয় যখন প্রজাপতি বাড়িতে আসে তখন বাড়ির সময় ভালো হতে শুরু করে। তখন বুঝবেন বাড়িতে নতুন অতিথি আসতে পারে। এই প্রজাপতিকে আবার বিবাহের দেবতাও বলা হয়। এই প্রজাপতিকে সাক্ষী রেখেই সনাতনী হিন্দুদের মধ্যে নতুন বৈবাহিক সম্পর্ক শুরু হয়। তাই এই পবিত্র Agrahayan মাসে হঠাৎ করে যদি আপনার বাড়িতে বারবার প্রজাপতি আসে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত বাধা দূর হতে চলেছে, অর্থাৎ বহুদিন থেকে আটকে থাকা বিবাহ খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। বুঝে নেবেন সৌভাগ্যের সময় আসতে চলেছে। তাই প্রজাপতি বাড়িতে আসলে তাকে তাড়াবেন না বা মারবেন না। চার, টিকটিকি। বাস্তুশাস্ত্র অনুযায়ী টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। আপনার বাড়িতে হয়তো টিকটিকি আছে, কিন্তু এই শীতে টিকটিকি ঘুমায়। তথাপি এই পবিত্র Agrahayan মাসে আপনি যদি দেখেন যে একসাথে তিনটি টিকটিকি আপনার বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, তাহলে বুঝবেন এটি খুব শুভ সংকেত। তাছাড়া যদি ঠাকুরের বেদিতে টিকটিকি দেখতে পান, তা খুবই শুভ বলে মনে করা হয়। এমনটা দেখলে গঙ্গা জল অথবা আতপ চাউল ছিটিয়ে দেন এবং মা লক্ষ্মীকে মনের বাসনা জানান, তা অবশ্যই পূর্ণ হবে। তাছাড়া যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখা যায়, তা ধনসম্পত্তি আকর্ষণের বার্তা দেয়। এছাড়া যদি বাড়িতে দুটি টিকটিকি দেখা যায়, তাও শুভ বলে মনে করা হয়। এটি লেজ কাটা হলে আরও শুভ বলে বিশ্বাস করা হয়। পাঁচ, কালো বিছে। এই পবিত্র Agrahayan মাসে যদি আপনার ঠাকুর ঘরে হঠাৎ করে কালো বিছে দেখতে পান, তা অতি শুভ লক্ষণ। যদি দেখেন তা আবার হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল, তাহলে তা আরও ভালো। আপনি বুঝবেন যে আপনার অনেক দিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে চলেছে। আবার যদি দেখেন একটি বিছে আপনার বাড়ির সদর দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার বাড়ির সব সমস্যা সে নিজের সাথে বের করে নিয়ে যাচ্ছে। আবার বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির মেঝেতে মৃত অবস্থায় বিছে দেখতে পান, তাহলে বুঝবেন বাড়িতে সব বিপর্যয় আসতে চলেছিল, কিন্তু তা কেটে গেছে। এজন্য হঠাৎ করে বাড়িতে কালো বিছে দেখলে এদের তাড়াবেন না বা মারবেন না। এবার শেষেরটি, যা সবথেকে তাৎপর্যপূর্ণ ও বাস্তবসম্মত, পায়রা। বাস্তুবিদগণের মতে এই পবিত্র Agrahayan মাসে বাড়িতে পায়রার আগমন অতি শুভ বলে মনে করা হয়, কারণ মা লক্ষ্মী যেমন শান্ত স্বভাবের, পায়রাও তাই। তাই পায়রাকে শান্তির প্রতীক হিসাবে গণ্য করা হয়। শুধু তাই নয়, বাড়িতে পায়রার আগমন ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। পায়রার আগমনে বাড়ি সুখ, শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধিতে ভরে ওঠে। মা লক্ষ্মীর আশীর্বাদে বাড়ির আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পায়, মানব জীবন ধন্য হয়। রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এইরকম আরও তথ্যমূলক জ্ঞানবর্ধক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। মা লক্ষ্মীর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘজীবন লাভ করুন।